নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া কানা আল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আজকের হালাকায় আমরা যে বিষয়টি জানব তা হলো ঈমান কাকে বলে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের নিকট, এবং সেই সাথে যে সকল ফিরকায় বাতিলা আছে তারা ঈমানের সংজ্ঞায় কি বলে থাকে। তো ঈমান বলা হয়, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি তার আল আকীদা গ্রন্থের একশো সতেরো পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন যে হুয়া ই'তিকাদুম বিল কলব, এটা হলো অন্তরের দৃঢ় বিশ্বাস, ওয়া কওলুম বিল লিসান, এবং মুখের মুখে উচ্চারণ করা, এবং তিন নম্বরে তিনি বললেন ওয়া আমালুম বিল আরকান, এবং যে সকল আমল রয়েছে, ফরজ ফরজ ইবাদত রয়েছে, সেই ইবাদতগুলি আমল করা, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন করা। তাহলে ঈমান হলো তিনটি বিষয়ের সমন্বয়, একটা হলো মনের অন্তরের দৃঢ় বিশ্বাস এবং সেই সাথে মুখের স্বীকৃতি, এবং তিন নম্বর হলো আমলের মাধ্যমে বাস্তবায়ন করা। এটার দলিল হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সমাধান দিয়েছেন সহিহ বুখারীর তিপ্পান্ন নম্বর হাদিস। ওয়াফদে আব্দুল কায়েস যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন তখন তাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আতাদরুন মাল ঈমান বিল্লাহি ওয়াহদা, তোমরা কি জানো আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করার অর্থ কি? তখন সাহাবাগণ বলেছিলেন আল্লাহ এবং তার রসুল ভালো জানেন। তখন তিনি বলেছিলেন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামুস সালাতি ওয়া ইতাউজ যাকাতি ওয়া সাওমি রমাদান ওয়া আন তা ওয়া আন তু'তু মিনাল মাগনামিল খুমুস। যে ঈমান হলো যে তোমরা প্রথমে সাক্ষ্য প্রদান করবে যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার প্রেরিত দূত এবং তার বান্দা, এবং সেই সাথে তোমরা সালাত আদায় করবে, যাকাত প্রদান করবে এবং রমজান মাসে সিয়াম পালন করবে, এবং তোমরা যুদ্ধের ময়দানে যে সকল গনিমতের মাল প্রাপ্ত হবে তার পাঁচ ভাগের এক ভাগ বাইতুল মাল তথা রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবে। তাহলে এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের সংজ্ঞায় যে মুখের স্বীকৃতি এবং সেই সাথে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে সকল আমল করতে হয়, সিয়াম পালন করতে হয়, এরপর যাকাত দিতে হয় ইত্যাদি সবগুলি আমলের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপর দ্বিতীয় আরেকটা দলিল যে ইমানের অন্তর্ভুক্ত হলো আমল, এর অন্যতম একটা দলিল হলো যা সহিহ বুখারীর চল্লিশ নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের পাঁচশত পঁচিশ নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে আসার পর ষোলো অথবা সতেরো মাস পর্যন্ত তিনি বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করেছিলেন। তখন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা জানি না, ওয়া আন্নাহু মাতা রিজালুন ওয়ালা ফালা নাদরি মা নাকুলু ফিহিম। এই সময়ে এই ষোলো মাস সতেরো মাসের মধ্যে অনেক সাহাবী মারা যান, যুদ্ধে শহীদ হন। তো তারা যে বাইতুল মাকদিসের দিকে ফিরে সালাত আদায় করেছেন, তাদের এই সালাত কবুল হবে না বিনষ্ট হবে, বাতিল করা হবে, এটা আমরা জানি না। তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন, সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত, ওমা কান আল্লাহু লিয়ুদিয়া ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের ঈমানকে, অর্থাৎ তোমাদের যে আমলকে, বাইতুল মাকদিসের দিকে যে ষোলো মাস অথবা সতেরো মাস সালাত আদায় করেছো, এই আমলটাকে বিনষ্ট করবেন না। তাহলে আল্লাহ তাআলা এই আমলকে, সালাতটাকে ঈমান হিসেবে উল্লেখ করেছেন। সুতরাং ঈমানটা, ঈমান এবং আমল দুইটা ভিন্ন কিছু নয়, বরং একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ঈমান যারা আনবে তাদেরকে অবশ্যই আমল করতে হবে। সুতরাং যে সকল ব্যক্তিরা মিথ্যা দাবি করে যে আমি ঈমানদার, অথচ সে আমল করে না, সালাত আদায় করে না, বুঝতে হবে সেই ব্যক্তি কাফের। আর ঈমানের সংজ্ঞায় যার যে সকল ফিরকায় বাতেলা ভ্রান্ত মতামত পোষণ করেছেন, তার মধ্যে মোট চারটি ফিরকা এই ব্যাপারে ভিন্ন মতাদর্শ পোষণ করেছেন। তার মধ্যে প্রথমটি হলো জাহমিয়া, জাহাম বিন সফওয়ানের অনুসারী। তারা বলেছে ওয়াল মারেফা, ঈমান বলা হয় শুধুমাত্র আল্লাহ তাআলাকে জানা, যে আল্লাহ তাআলা নামে একজন আছেন এই কথা জানলেই সে ব্যক্তি মুমিন। তাদের এই দৃষ্টিকোণ থেকে ইবলিসও মুমিন, ফিরাউনও মুমিন, অথচ আমরা জানি যে তারা ছিল কাফের, আল্লাহ তাআলার আখ্যায়িত বাণী অনুযায়ী তারা স্বীকৃত কাফের। এরপর দ্বিতীয় যে দল ভ্রান্ত মত পোষণ করেছে তারা হলো কার্রামিয়ারা, মুহাম্মদ বিন কার্রাম as-সিজিস্তানি, তার অনুসারীরা। তারা মনে করে যে মুখের স্বীকৃতি, কৌলুম বিল লিসান, মুখে যদি স্বীকৃতি দেয় তাহলে সেই ব্যক্তি মুমিন। তাহলে তাদের ভাষ্য অনুযায়ী মুনাফিকরাও মুমিন হয়, নাউজুবিল্লাহ। এরপর যে সকল ফিরকায় বাতিলারা ভ্রান্ত মত পোষণ করেছে ইমানের সংজ্ঞায়, তারা হলো মুরজিয়াতুল ফুকাহা, ফকি যে সকল মুরজিয়া রয়েছে তারা, তাদের মধ্যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা বলেছেন যে ইমানটা হলো হুয়া তাসদিক বিল কলব ও কৌলুম বিল লিসান, যে মুখে স্বীকৃতি দেওয়া এবং অন্তরের বিশ্বাসের নাম হলো ইমান। এখানে আমলটা গ্রহণ গ্রহণযোগ্য নয় বা ইমানের অন্তর্ভুক্ত নয়, কিন্তু এটাও ভ্রান্ত মতামত। এরপর চতুর্থ যে ফিরকা তারা ভ্রান্ত মত পোষণ করেছে তারা হলো তিনটি দল, কুল্লাবিয়া এবং সেই সাথে আশায়েরা এবং মাতুরিদিয়া। তারাও ইমানের সংজ্ঞায় তারা বলেছে যে হুয়াত তাসদিক, শুধুমাত্র অন্তরের বিশ্বাসকেই ইমান বলা হয়। কিন্তু আমরা হাদিসের এবং কোরআনের ভাষা অনুযায়ী যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা জানি যে ইমান বলা হয় মুখের স্বীকৃতি, অন্তরের দৃঢ় বিশ্বাস এবং আমলের নাম। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তিন পদ্ধতি অবলম্বন করে ইমান ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। আমিন।